আমার নবী ইরশাদ করছেন, তাকওয়া এবং রুহানিয়ত এগুলা রসম রেওয়াজ হয়ে যাবে। আমাদের মতো লোক এসে তাকওয়ার কথা বলবে, পরহেজগারির কথা বলবে, নামাজের কথা বলবে, তাহাজ্জুদের কথা বলবে, রুহানিয়তের কথা বলবে, কিন্তু রসম রেওয়াজ তার জীবনের মধ্যে এগুলার কোনো কিছুই থাকবে না। সমস্ত দরবারগুলো ইল্লা মাশাআল্লাহ, আমরা কিছু রসম রেওয়াজের মধ্যে চলে গেছি, মাহফিলগুলা রসম রেওয়াজের মধ্যে চলে গেছে, সব জায়গা থেকে রূহ খতম হয়ে গেছে। আমরা যারা এখানে বসেছি, আমরা মেইনলি কিন্তু ওযু করে আসি, ওযু করেছি, সুবহানাল্লাহ। বেশিরভাগ ইল্লা মাশাআল্লাহ আমরা ওযু করে আসি, বেশিরভাগ কোনো নিয়তই করি না। যখন ওয়াজ থেকে নিয়ত খতম হয়ে যাবে, শোনা এবং বলা, যখন এগুলা থেকে ওযু খতম হয়ে যাবে, আমানতদারি খতম হয়ে যাবে, এটাকেই বলে পুরা দিন রসম রেওয়াজে পরিণত হবে, রূহ খতম হয়ে যাবে। কিয়ামতের ছোট আলামত বর্ণনা দিচ্ছে আমার নবী। সম্মানিত উপস্থিতি, আমার নবী বলছে ছেলেরা মেয়েদের মতো করে রেশমি কাপড় পরবে এবং সমাজের মধ্যে তেজারত, ব্যবসা বেড়ে যাবে, ব্যবসার মধ্যে বরকত থাকবে না। আজকে দেখেন, আজকে থেকে 30 বছর আগে যদি যান, আপনাদের এলাকার মধ্যে আছে না অমুক সওদাগর? নাই? সওদাগর অনেক বড় কিছু না, সওদাগর তো তখনকার যুগে আল্লাহর ওলির মতো। তারা ক্লাবে গেছে, পাবে গেছে, আপনারা আওয়াজ করেন, ক্লাবে গেছে কখনো? পাব ক্লাব এগুলাতে আমাদের সওদাগর গুলা যেতেন না। আজকে টাকা বেড়েছে, ব্যবসা বেড়েছে। ব্যবসার মধ্যে যেহেতু আপনি হারাম ইনকাম করেন, আপনার এই হারামের টাকা আপনার ভিতরে অস্থির করে ফেলেছে। পাব এবং ক্লাব বাদে আপনার শান্তি লাগে না। আমাদের সংস্কৃতি, এবং আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে, আমাদের প্রধানমন্ত্রীর সংস্কৃতিও পাবো না ক্লাবও না। বুঝতে পেরেছেন? আপনি পাব আর ক্লাবে যান, টকশোর মাধ্যমে এই সমস্ত এগুলা দিয়ে আপনারা এখানে বাংলার জমিনের মধ্যে এগুলা প্রমোট করতে চান। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আমার নবীর দিন যদি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শিত হয়, এটা আল্লাহর ধরতি, দিনকে ইগনোর করে সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে এটা কল্পনাও করিয়েন না। সম্মানিত উপস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সমাজের মধ্যে ফাহেশা, অশ্লীলতা এভাবে বেড়ে যাবে, এভাবে বেড়ে যাবে, মানুষের চোখের হায়া নষ্ট হয়ে যাবে। টিভির যেই অ্যাডভার্টাইজ, আগে আমরা ভাই বোন মিলে দেখতে পারতাম না, আগের টিভি, সেই টিভি অশ্লীল ভিডিও। আমাদের যারা নাটক বানায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়া করি আল্লাহর দরবারে, মাওলা এদের তকদিরে যদি হেদায়েত না থাকে তো জমিন থেকে তাদেরকে তুলে নেন আল্লাহ। আর যদি হেদায়েত থাকে মাওলা তাদেরকে হেদায়েত দান করেন। যেই ভাষা, যেই সংস্কৃতি আপনি তুলে ধরছেন আর্ট এবং কালচারের নাম দিয়ে, এটা আমাদের বাঙালি সংস্কৃতি না। আপনি আমাকে ওয়েস্টার্নাইজ করতে চাচ্ছেন, আপনি চলে যান ওয়েস্টার্ন কান্ট্রিতে। আমি বাংলার ছেলে, আমি এখানেই থাকবো, আমার কবর এখানে হবে, আমার সন্তানদের কবর এখানে হবে, দোয়া করি। আর কখনো যদি বাংলার জমিনের উপর কেউ চোখ তুলে তাকায়, আপনারা আমাদেরকে ইগনোর করেন, আমাদেরকে মৌলভী মুসল বলেন, বলেন তারা উর্দুতে কথা বলে। মনে রাখেন, যুদ্ধের ময়দানে ফয়সালা হয়ে যাবে, আপনি বাংলার না আমি বাংলার। স্যুট বুট পরে আপনি আসবেন না, আপনি চলে যাবেন। বাংলাকে রক্ষা করবে যারা সকাল সন্ধ্যায় সাদা কাপড় পরে পরে হাঁটে তারা। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমাদেরকে হালকা করা হয়। আমরা এখনো বাংলা ভাষায় কথা বলি আমাদের ছেলেদের সাথে। সিলেটের ভাইয়েরা ইংল্যান্ডের জমিনে, আমেরিকার জমিনে সিলেটি ভাষায় তাদের সন্তানদের সাথে কথা বলে। তারা আমেরিকার মধ্যে সিলেট বাংলাকে লালন করে। আর আপনারা ছেলেদেরকে ইংরেজি স্কুলে পড়িয়ে কথা বলতে পারে না, নিজেরাও পারেন না, জোর করে আপনারা ইংরেজিতে কথা বলেন আর বার্গার খাওয়া শিখান। আমাদের সিলেটের মারা সিলেটের ইংল্যান্ডের জমিনে ছেলেদেরকে শুটকি আর বেগুন খাওয়ানো শিখায়, শুটকি আর বেগুন খাওয়ানো শিখায়। আপনারা এরপরে আমাদেরকে আবার দেশপ্রেমের দরজ দেন। আল্লাহ যদি তৌফিক দান করে, কোনদিন যদি সময় আসে, আসবে অবশ্যই ইনশাআল্লাহ, আমাদের ছেলেগুলা নিয়ে আর যাই হোক আমরাই আপনাদেরকে রাজনীতি শিখাবো। সম্মানিত উপস্থিতি, মানুষের অধিকার ভালো কেমনে হয়? কারণ জাতি শুধু বিল্ডিং পাকা হলে হয়, বিল্ডিং পাকা হলে হয়। জাতি দুনিয়াতে ভালো থাকতে হলে রূহ খুশি হতে হবে। রূহকে বাদ দিয়ে আপনি বিল্ডিং দিয়ে শান্তিতে থাকতে পারবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হায় হায়, মহিলা বেড়ে যাবে, ওজনে কম দেবে। আজকে দেখেন ব্যবসার মধ্যে আমাদের মুসলমান ফজর পরে, জোহর পরে, আসর পরে যেভাবে যেই যাকে পারতেছে ঠকাচ্ছে, সামান্য পরিমাণ অ্যাওয়ারনেস নাই। আপনি একটা মানুষকে ঠকাবেন, 30 দিন পর্যন্ত আল্লাহ আপনাকে ঠকাতে থাকবে, আপনি বাঁচতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে বড়দের ইজ্জত কমে যাবে, ছোটদের স্নেহ কমে যাবে। আমার নবী বলছেন, হায়, সমাজের মধ্যে ওয়ালাদুজ জেনা বেড়ে যাবে, অশ্লীলতা এভাবে বেড়ে যাবে, ছেলে সন্তান জানবে না তার বাবাকে। সমাজের মধ্যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে তো অতিরিক্ত বেড়ে গেছে। এর পরবর্তীতে আমার নবী বলছেন, বদকারি অশ্লীলতা সোসাইটির মধ্যে এভাবে ছড়িয়ে যাবে, একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে গেলে 10টা চোখ এমনে তাকিয়ে তাকে নেকড়ে বাঘের মতো টেনে হেসড়ে নিয়ে যাবে। সেই সময় এখন আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এই কথা, অর্থাৎ সমাজের মধ্যে রেপ বেড়ে যাবে। আমার নবী ইরশাদ করছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে, আরেকজনের সম্পদ লুট হবে, রাষ্ট্রের সম্পদ লুট হবে। কোরআন পড়া, কোরআন বুঝা, এটাকে মানুষ প্রেস্টিজের বিরুদ্ধে মনে করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মাল্টি স্টোরি বিল্ডিং, বড় বড় বিল্ডিং বানানোর ক্ষেত্রে মানুষ একজন আরেকজনের কি করবে? প্রতিযোগিতা। দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, আমাদের ভাইয়েরা এসে কয় দিনদারি, তারা আমাদেরকে দিন শিখায় এখানে এসে। আল্লাহর মেহেরবানি, দ্বীনের রূহ এখনো পর্যন্ত বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের এই সমস্ত হিত্তা, আরবের মধ্যে মিশর, সুরিয়া, দামেস্ক, ইয়েমেন, প্যালেস্টাইন, যেই সমস্ত দেশকে ধ্বংস করা হয়েছে সেই সমস্ত দেশে আছে। বাকি দেশগুলা শুধু দ্বীনের শরীর নিয়ে বেঁচে আছে। জুমার নামাজ বাদ দিলে আর কিছুই নাই মানুষকে দিনদারি শিখানো। যেই সমস্ত দেশে শপিং মল 24/7 24 ঘন্টা খোলা থাকে, সেই দেশের মসজিদ খোলা থাকে ওয়াক্তের নামাজে 15 মিনিট। আপনারা বুঝতে পারছেন? জুমার নামাজের মধ্যে ছেলেরা এসে এই সামান্য সময়, তাও কি আপনার সামনে দাঁড়িয়ে থাকবে? খতিব সাহেব লিখিত খুতবা দিচ্ছেন, উনি মোবাইল টিপাইতেছেন, কোন রকম নামাজটা পরে দে, জিসিম রয়ে গেছে, রূহ খতম হয়ে গেছে। মনে রাখবেন, যখন কোন দেশ থেকে মাজার খতম হয়ে যাবে, সেই দেশের দ্বীনের রূহ বেঁচে থাকবে না। মাজারাত গুলা হচ্ছে ঈমানের শরীরে পেরেকের মতো। পাহাড় যেমন জমিনকে ধরে রাখে, মাজারাত, খানেকা, মসজিদ, এগুলো উলামা, মাদ্রাসা, এরও ঈমানকে পেরেকের মতো ধরে রাখে। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তীতে মানুষ সত্যবাদী মানুষকে তহমত দেবে, মিথ্যাবাদীকে বাহবা দেবে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে, বদ খারাপ মানুষকে তার ভয়ে মানুষ তাকে সম্মানও করবে, সালামও দেবে।
যখন তুমি দেখবে উপযুক্ত চেয়ারে অনুপযুক্ত ব্যক্তি বসে আছে, কিয়ামতের আলামত। আমার নবী ইরশাদ করছেন, যখন আলেমের মাথার উপর উঠে জাহেল খেলা করবে, তখন তুমি মনে করবে কিয়ামত। এই যে আমাকে অনেক আগের কথা, ইংল্যান্ডে এক আফ্রিকান ছেলে জিজ্ঞেস করতেছে, আপনার দৃষ্টিতে কিয়ামতের সবচেয়ে স্পষ্ট আলামত কোনটা? আমি হেসে বলেছি, আমি হচ্ছে কিয়ামতের সবচেয়ে স্পষ্ট আলামত। ও কনফিউজ হয়ে গেছে। আমি হাসতেছি, আমি বলতেছি আমি আসলে যদি হাসতেছি, যদিও হাসতেছি, কিন্তু আমি সত্যি করে I mean it, আমি আসলে বলতেছি আমি কিয়ামতের সবচেয়ে বড় আলামত। কেমনে? আমি বললাম কিয়ামত যদি সামনে না হইতো, আমার মতো জাহেল আমার নবীর মিম্বরে বসে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলতো। এই স্টেজের মধ্যে আমরা যারা জামিয়ার মধ্যে একেবারে আমরা শেষ ব্যাচে, আমাদের পরে আরো এক ব্যাচ, ওরও জামিয়ার এই স্বর্ণযুগ পেয়েছে। আমাদের সময়কালে মুফতি হুজুর আব্দুল আউয়াল ফুরকানি, তখন মুফতি মুহাদ্দিস লেখে নাই, যারা আসল মুফতি ছিল তারা লিখতো না, আমরা কোনোদিন দেখি নাই হযরত মাওলানা আব্দুল আউয়াল ফুরকানি সাহেব নিজের নামের আগে মুফতি লিখতে। জালালউদ্দিন আল কাদেরীর উস্তাদ আল্লামা বুড়া ভাইস প্রিন্সিপাল বলতাম আমরা হুজুর আব্দুর রহমান সাহেব কেবলা মুদ্দাজিলুহুল আলী। এরপরে আমরা যাদেরকে পেয়েছি হযরত আমরা মুহাদ্দিস আউয়াল বলতাম হুজুর আব্দুল হামিদ শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরদের রফে দরজাত। এরপরের বেচে জালালউদ্দিন আল কাদেরী, হুজুর আল্লামা ওবাইদুল হক নাইমি, আমরা মুফতি মুজাফফর সাহেব হুজুরকে পেয়েছি। এটা তো বাংলাদেশের কথা, আমরা ইংল্যান্ড আমেরিকার মধ্যে আল্লাহ শুকরিয়া, হাফেজুল হাদিস ইমামুল মুহাদ্দিসিন ডক্টর আল্লামা উমর হাশেমের মতো উস্তাদের মজলিসে বসার তৌফিক হয়েছে, যাকে যুগের ইমাম বুখারী বলে, আমাদের দেশের মতো না, বর্তমান যুগের যাকে ফকিহে মিশরের ফকিহ ইমাম শাফিঈ খ্যাত ডক্টর আলী জুমার ছাত্র হওয়ার আল্লাহ তৌফিক দান করেছেন। আল্লাহ মুফতি আব্দুল ফদিল কুসি, শেখ ডক্টর আহমদ তৈয়বের মজলিস, হুজুর শেখ সাইদ রমাদান আল বুতি, মুফতি ইমাম আজ-জুহাইলি, যাকে যুগের ইমামে আযম আবু হানিফা বলা হতো, ফিকহুল ইসলাম ও আদিল্লাতুহু, ওনার কিতাব প্রায় 22 খণ্ডের কিতাব। এত বড় বড় মজলিস উলামা দেখেছি। যখন আমরা দেখি এই সমস্ত আলেমদেরকে আমাদের মতো মানুষ যখন হাত নেড়ে নেড়ে কথা বলে, তাইলে বোঝা যাবে কিয়ামত সন্নিকট। আমার হাতে সময় আছে মাত্র 10 মিনিট। আমি এই আলামতগুলা রেখে শুধুমাত্র বড় কিয়ামতের যেহেতু ভিডিও হচ্ছে এটা রেকর্ড হয়ে যায়। আমি ইমাম মাহাদি সম্পর্কে এই সামান্য কথা বলে ফেলি, বাকি হাদিসের কথা হাদিসের আলোকে প্রত্যেকটা বিষয় আমরা পরবর্তী পর্বে বলবো ইনশাআল্লাহ। প্রথম, ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন, এটা কিয়ামতের বড় আলামতের প্রথম আলামত। ইমাম মাহাদির সাথে হযরত ঈসার দেখা হবে কোথায়?
মসজিদে আকসাতে, মসজিদে আকসাতে। নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ। জন্মগ্রহণ করবেন মদিনা শরীফে। 40 বছর বয়সে বায়াতের কাজ শুরু করবেন। মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মাঝখানে উনি 40 বছর বয়সে বায়াতের কাজ শুরু করবেন। প্রথমে পৃথিবীর 7 জন বড় আলেম ওনার হাতে বায়াত গ্রহণ করবেন। অতঃপর একটা নির্দিষ্ট সংখ্যা, সেটা প্রায় 100 জনের মতো পৃথিবীর বাছা বাছা মানুষ, শক্তিশালী মানুষ ওনার হাতে বায়াত গ্রহণ করবেন উনি। অতঃপর মসজিদে আকসার মধ্যে ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াবেন। সেই জায়গার মধ্যে হযরত ঈসার আগমন হবে। হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে উনি চেষ্টা করবেন হযরত ঈসার জন্য ইমামতির জায়গা ছেড়ে দিতে। পিছনে আসার সময় হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, যিনি কওমের ইমাম ওনার উচিত ইমামতি করা, তুমি ইমামতি করো। হযরতে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির ইমামতিতে ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় হওয়ার পরে পিছন দিক থেকে হঠাৎ করে একটা দরজা খুলবে। সেই দরজার মধ্যে দাজ্জাল, কে? দাজ্জাল। দাজ্জাল দরজা খোলার সাথে সাথে 30,000 ইহুদি নিয়ে দাজ্জাল দাঁড়িয়ে থাকবে। হযরত ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম ইনারা বিশাল সৈন্যবাহিনী নিয়ে বাবে লুত নামক জায়গায় যুদ্ধ করে দাজ্জালকে হত্যা করবে। মসজিদে আকসা বিজিত হবে। এভাবে হযরত ইমাম মাহাদির কার্যক্রম শুরু হবে। এখান থেকে এটা কিয়ামতের বড় আলামতের প্রথম আলামত। এরপরে সাথে সাথে ইয়াজুজ এবং মাজুজ বের হবে। ইয়াজুজ এবং মাজুজ, এটা ওই সময় ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন। এর পরবর্তীতে মদিনা শরীফ, আমার নবীর সোনার মদিনা গায়রা আবাদ হয়ে যাবে। ঠিক আগের মতো খেজুর গাছের বৃক্ষ গেরা আমার নবীর মদিনা শরীফ হয়ে যাবে, গায়রে আবাদ হয়ে যাবে আমার নবী। এবং এটা কিয়ামতের 40 বছর আগে। এগুলো সব হাদিস শরীফগুলো আমি কালকে বা পরবর্তী পর্বে বলবো ইনশাআল্লাহ। এই ঘটনা ঘটবে 40 বছর পর্বে। অতঃপর কাবা শরীফ ধ্বংস হবে, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়ার আগের রাত অনেক লম্বা হবে, রাত ফুরাবে না। মানুষ ডান করট বাম পাশ করবে, রাত ফুরাবে না। সকাল হতে হতে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। হাফ ডে পরে সূর্য আবার ডুবে যাবে। এরপরে একটা বড় প্রাণী বের হবে, অতঃপর ধোঁয়াতে পুরা পৃথিবী ছেয়ে যাবে। এই ধোঁয়া পৃথিবীতে প্রায় 40 দিন থাকবে। অতঃপর একটা খুশবুদার হাওয়া পৃথিবীর মধ্যে প্রবাহিত হবে। এই খুশবুদার হাওয়ার কারণে সমস্ত মুমিন যারা আল্লাহর মানে মুসলমান মুমিন, তারা সবাই ইন্তেকাল করবেন। কোরআনের নুসখা থেকে কোরআনের হরফগুলো উঠে যাবে।
ইয়েমেনের হাদরামাউত থেকে একটা আগুন বের হবে, সেই আগুন পুরা পৃথিবীর মানুষকে হাসরের ময়দানে নিয়ে যাবে। হাসরের ময়দানে নিয়ে যাওয়ার পরে কিয়ামত সংগঠিত হবে। এই 10টা আলামত হযরত ইমাম মাহাদির মাধ্যমে শুরু হবে। এটা কিয়ামতের বড় আলামত, কিয়ামতের বড় আলামত। সুতরাং কেউ যদি মাহাদি দাবি করে, অবশ্যই তাকে হযরত ঈসা আলাইহিস সালামকে সেটা বলতে হবে, সেই যুগের দাজ্জালকেও চিনাইতে হবে। তিনটা জিনিস একসাথে উঠবে। আমি যেটা বিনয়ের সাথে যারা যেখান থেকে বসে আমাকে শুনছেন, আল্লাহর ওয়াস্তে বলবো, আপনারা এই জিনিসগুলা, এই মাসলা মাসাইল, এই ধরনের কথাবার্তাগুলা নিয়ে ইমোশন দিয়ে মানুষের সাথে খেলবেন না। আমার নবী প্রত্যেক কিছু দুধ কা দুধ পানি কা পানি করে গেছেন। কোন কিছুর ক্ষেত্রে আমার নবী উম্মতকে কনফিউজ রেখে যান নাই। রাতের অন্ধকার তো দূরের কথা, সন্ধ্যার এই সামান্য অন্ধকারের মধ্যে আমার নবী উম্মতকে রেখে যান নাই। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, মাওলাই করিম যেন আমাদেরকে আমার নবী কিয়ামতের যে আলামতগুলো বলে গেছেন, আমার আল্লাহ যেন আমাদেরকে এই ধরনের এটার পার্ট হওয়া থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। মাওলাই করিম আমাদেরকে যেন হেফাজতের চাদরে আবৃত করে নেন। মাওলাই করিম আমাদেরকে যেন হেদায়েত করেন। আমাদের ছেলেপুলে যারা আছে, আমি বিনয়ের সাথে কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন বা মাদ্রাসায় যারা পড়েন, আমরা 20-30 জন ছেলে একসাথে হন, আহলুস সুন্নাহ ওয়াল জামাত মিশনের কাজ করেন। প্রত্যেকেই শিক্ষিত সমাজের মধ্যে সুন্দর করে দিনটাকে প্রেজেন্ট করেন, সুন্নিয়তটাকে প্রেজেন্ট করেন। আখেরি আমি আপনাদেরকে মেসেজ দেই, আপনারা আমাদের কিতাবগুলা কিনেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা যেই বইগুলা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যেই বইগুলা লিখছেন, সেই বইগুলা সংগ্রহ করেন। আপনারা রাত দিন বলেন কিতাব লেখার জন্য, কিন্তু আপনারা কেউ কিতাব খরিদ করেন না। আমরা যদিও আমি জানি না এটা আমি বলবো কিনা, আমার এমনিতে ওয়াদা ছিল আমি বইয়ের কথাবার্তাগুলো মাহফিলে বলবো না, আমার সাথে যায়ও না জিনিসগুলা, কিন্তু আমাদের সাংবাদিক সাহেব ওনারা জোর করে আমার জন্য ফরজ করে দিয়েছেন। এটা জিনিসটা মদিনার সনদ আর কি, মদিনার সনদের আইনি বিশ্লেষণ। এটা একটা কিতাব, এটা হুজুর সৈয়দি শাইখুল ইসলামের লেখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনার সনদ প্রথম একটা সংবিধান লিখেছেন, এটা পৃথিবীর সংবিধানের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান, সেটার আইনি বিশ্লেষণ করেছেন হুজুর সৈয়দি শাইখুল ইসলাম ডক্টর তাহেরুল কাদরি। আমি আমার মতো করে চেষ্টা করেছি এটাকে অনুবাদ করার জন্য, এবং আমাদের একটা রিসার্চ টিম আছে। এটা আমাদের প্রথম কাজ। আমরা অনুরোধ করব আপনাদেরকে, মাত্র 2000 পিস, এটা এতদিনে চলে যাওয়ার কথা। আপনারা যে পরিমাণ লোক আগ্রহ প্রকাশ করেন, আমরা সেই পরিমাণ লোক পড়ি না। আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব, আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা যে কিতাবগুলা লিখে, অনেক টাকার কিতাব না, কোনোটা 100, কোনোটা 400, কোনোটা 300, দয়া করে আপনারা ঘরে কিতাব রাখেন, ছেলেদেরকে কিতাব পড়াতে অভ্যস্ত করেন। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই কিতাব যাওয়ার সাথে সাথে আমরা পার্লস অফ উইজডম, আমার নবীর হাদিসের কিতাব, বর্তমান সময়কে সামনে রেখে আমরা সূচিপত্রগুলা সাজিয়েছি। ইসালে সওয়াব কেন করবেন সেটাও পাবেন, ঈদে মিলাদুন নবী কেন করবেন সেই সংক্রান্ত হাদিসগুলো থাকবে।
আমরা পুরা এটা হাদিসের কিতাব, 250 থেকে 300 হাদিস থাকবে। এটা আল্লাহ যদি তৌফিক দান করেন, আমার মনে হচ্ছে খুব দারুণ একটা কাজ হবে। এই কিতাবের পরে আমাদের তৃতীয় কিতাব, এগুলো সব রেডি, আকীদার কিতাব। এর পরবর্তীতে তাসাউফের কিতাব আসবে। এর পরবর্তীতে আমরা আমলে নাজাত এবং মকসুদুল মুমিনের আদলে মিনহাজুল আমল 90% কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা একেবারে বর্তমান সময়কে সামনে রেখে খুব ছোট করে 600-700 পেজের মতো বা 500 পেজের মতো করে হবে। অসাধারণ একটা বই কিতাব হবে যদি আল্লাহ তৌফিক দান করেন। এই কিতাবটা আসবে। ইমাম গাজালির কিছু কিতাবও অনুবাদ হয়েছে। এখন আমরা চাচ্ছি একটার পর একটা হতে। আপনাদের কাছে অনুরোধ করব, শুধু এই কিতাব কিনবেন বলে কথা না, আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা যে কিতাবগুলো লিখছে আপনারা বইগুলা কিনেন। মনে রাখবেন, আপনি যদি এটা বিজ্ঞানের যুগ, এটা পড়ালেখার যুগ, আপনি যদি ঘরের মধ্যে বই রাখেন, ছেলেরা বইয়ের প্রতি একটা টেন্ডেন্সি আসবে, বইয়ের সাথে পরিচিত হবে। আপনারা যদি নিজেরা না পড়েন, বই নাই রাখেন, তাইলে আপনি আপনার জানা জিনিসগুলো আপনার পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাইতে পারবেন না। বই একটা অসাধারণ জিনিস। বই পড়ার জন্য এটা নিজের মধ্যে একটা অভ্যস্ততা তৈরি করেন, জীবনও বুড়ো হবে না, কখনো বোরিং সময় আসবে না। এই কাজগুলো আপনারা করেন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আরেকটা মূল কথা যেটা বলতে চাচ্ছি, আগে আমাদেরকে শিখতে হবে। আপনি না শিখে মানুষের সাথে ডিবেট করতে যান, তখন নিজেও ডুবেন, আমাদেরকেও ডুবান। সিস্টেম হচ্ছে আগে নিজে শিখেন, পড়েন, জানেন, বুঝেন, পালন করেন, প্রচার করেন। Very simple. শিখেন মানে জানেন, বুঝেন, জানার পরে বুঝতে হয়, বোঝার পরে মানতে হয়, মানার পরে প্রচার করতে হয়। আপনি যদি একটা ইদার উদার করেন, ধরা খেয়ে যাবেন। আর মিশনের কাজ আমরা যারা করব, আমার ভাইয়েরা, বর্তমান সময়ে সবচেয়ে উত্তম কাজ আমার নবীর দ্বীনের কাজ করা। এমন বরকত পাবেন যদি ইখলাসের সাথে করে, নিয়ত নিয়ে করে, রিজিকেরও কোনো সমস্যা হবে না, দুনিয়ার জীবনে সম্মানও পাবেন, টাকা পয়সাও পাবেন, আখিরাত সুন্দর হবে যদি আমার নবী খুশি হয়। এটা উম্মতে মুসলিমার পরম তীর্য। প্রত্যেকে যার যার অবস্থান থেকে মনে রাখবেন, আমার আল্লাহ বুড়া হয়ে যায় না। আমার আল্লাহ সেদিন যেমন ছিল আজকেও তেমন, সেদিনও সহযোগিতা করেছে, আজকেও সহযোগিতা করে আমার আল্লাহ। প্রত্যেক রাতে আমাদেরকে এসে জিজ্ঞেস করে আমরা কেমন আছি, কোনো কিছু দরকার আছে কি। সুতরাং কোন প্রয়োজন আল্লাহর দরবারে চান, দ্বীনের খেদমত করেন, পবিত্র কোরআন তিলাওয়াত করেন, নামাজমুখী হন, ঘরের মধ্যে শান্তি পাবে। ঘরের মহিলাদেরকে দ্বীনের কথা বুঝান, ছেলেদেরকে নামাজমুখী করার জন্য বারবার বলেন ছেলেরা যেন নামাজ পড়ে। যেভাবে আপনারা অন্যান্য কাজের জন্য ছেলেদেরকে তাসাদ্দুদ করেন, একই নামাজের জন্য করেন, কোরআনের তিলাওয়াতের জন্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হামি ও নাসের হোক। মাওলাই করিম আমাদের সবাইকে কবুল করুক। আসেন আমরা কয়েকবার দরুদ শরীফ পড়ি। সালাতুনিয়া।